প্রাথমিক বিদ্যালয়ের হেড টিচার অর্থাৎ প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার যে প্রিপারেশনের অংশ হিসাবে ম্যাথগুলো আমরা দেখছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখব। এখানে দেখুন বলা হচ্ছে a minus one by a equals to 5 root over 3 হলে স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারের মান কত? এই ম্যাথটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদের নিয়োগ পরীক্ষায় 2009 সালে এসেছিল। দেখুন, এই যে বীজগণিত পার্ট থেকে যে ম্যাথগুলো থাকে, যদি আপনি ফর্মুলাগুলো খুব ভালো করে মুখস্থ করেন বা ফর্মুলাগুলো যদি আপনার খুব ভালোভাবে জানা থাকে বা কনভার্টের যে রুলসগুলো, এই কনভার্টের রুলসগুলো যদি আপনার জানা থাকে, তাহলে কিন্তু ইজিলি এই ধরনের ম্যাথসগুলো বা বীজগণিত পার্ট থেকে যে কোশ্চেনগুলো আসবে, এই কোশ্চেনগুলো আপনি ইজিলি অ্যান্সার করতে পারবেন। আমরা এই কোশ্চেনটি দেখার জন্যে আমরা ফার্স্টলি কোন সূত্র লাগতে পারে সেটা আমরা দেখব। দেখুন, এখানে বলা হচ্ছে a minus one by equals to 5 root over 3 হলে স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারের মান কত? আমরা কিন্তু square plus one by square, এটাকে যদি আমরা বি ধরি, এটাকে যদি আমরা এ ধরি, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তাহলে এই সম্পর্কিত স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান সম্পর্কিত আমাদের দুইটা ফর্মুলা রয়েছে। স্কোয়ার প্লাস বি স্কোয়ার, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, অর্থাৎ এইখানে যদি প্লাস হয় এইখানে যা হবে তার বিপরীত চিহ্নটা এখানে হবে, এবং আরেকটা ফর্মুলা হচ্ছে a minus b whole square plus 2ab, অর্থাৎ এইখানে যে চিহ্ন হবে এইখানে তার বিপরীত চিহ্ন হবে। তার মানে এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা দুইটা ফর্মুলা পাচ্ছি, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের সব সময় যেখানে আমরা ভুল করি সেটা হচ্ছে এই যে এইখানে এখানে 2 হবে নাকি 4 হবে, এই বিষয়টা আমরা প্রায় সময়ই ভুল করে থাকি। এখন কথা হচ্ছে এইটা মনে রাখার উপায় কি? মনে রাখার উপায় অবশ্যই রয়েছে, সেটা হচ্ছে এই সূত্র দুটো আসলে উৎপত্তি স্থল কোথায় আপনাকে এটা জানতে হবে। যেমন এই সূত্র দুইটার উৎপত্তি স্থল কিন্তু আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা কি, এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা কি, মূল ফর্মুলাটা সেটা হচ্ছে square plus 2ab plus b square. Okay, তো এইখান থেকে দেখুন আমরা যদি হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে চাই, অর্থাৎ এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর মান যদি বের করতে চাই, এদিকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার থাকবে, এখানে দেখুন এই যে 2ab টু এ বিটা কোন সাইডে আসবে? এই সাইডে আসবে। এখানে আছে তাহলে কি? এখানে আছে a plus b whole square minus two a b, এখানে প্লাস টু এ বি আছে, এই সাইডে এসে এটা মাইনাস টু এ বি হয়ে গেছে। তার মানে আমরা এটুকু স্পষ্ট যে এই যে a square plus b square এর ফর্মুলাটা মূলত কোথায় থেকে আসছে? A plus b whole square হচ্ছে square plus two a b plus b square, এই ফর্মুলা থেকে। তাহলে আমাদের এখান থেকে আমরা একটা পাচ্ছি, আর একটা তাহলে কোথায় থেকে আসলো? আর একটা তাহলে এখান থেকে a plus a minus b whole square is equals to square plus, sorry, square minus two a b plus b square. এখান থেকেও দেখুন, আপনি যদি এই স্কোয়ার, এই এর সামনে প্লাস আছে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার value বের করতে চান, অর্থাৎ আপনি এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার রাখবেন, তাহলে এই যে পার্টটা, এই পার্টটাকে আপনি এই সাইডে নিয়ে আসবেন। এখানে আছে কত? A minus b whole square আছে। এই পার্টটা যদি আপনি এই সাইডে নিয়ে আসেন, এখানে মাইনাস আছে, তাহলে প্লাস টু এ বি হয়ে যাবে। তার মানে দেখুন, আমরা যখন এইখান থেকে এই ফর্মুলা থেকে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করছি, তখন কি হচ্ছে? A minus b whole square plus two a b। আবার এই ফর্মুলা থেকে যখন আমরা এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করছি, তখন এই ফর্মুলা থেকে আমরা ইউজ করছি। তার মানে এখানে দেখুন দুইটা ফর্মুলা, মূল ফর্মুলা হচ্ছে দুইটা, এই ফর্মুলাটা এবং এই ফর্মুলাটা। এই দুইটা ফর্মুলার কোথাও কি ফোর আছে? কোথাও কিন্তু ফোর নাই। যেহেতু আমাদের কোথাও ফোর নাই, সুতরাং যখন আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা ইউজ করার চেষ্টা করব, তখন মনে রাখবো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে ফর্মুলা, এতে কোথাও কোনো ফোর থাকবে না, সর্বদা কি থাকবে? টু থাকবে। একবার প্লাস থাকবে, একবার মাইনাস থাকবে। যদি এখানে প্লাস হয় এখানে মাইনাস, যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে প্লাস হবে। জাস্ট আপনাকে এই ফর্মুলাটা অর্থাৎ মাদার ফর্মুলা দুটো আপনাকে মনে রাখতে হবে। এখন মাদার ফর্মুলা থেকে যে ফর্মুলাগুলো আসে সেই ফর্মুলাকে বলা হয় আমাদের অনুসিদ্ধান্ত। ওকে, তার মানে আমরা এখানে অনুসিদ্ধান্ত ইউজ করছি, আর আমরা জানি মান নির্ণয়ের ক্ষেত্রে সর্বদা আমাদের অনুসিদ্ধান্ত যে ফর্মুলাগুলো, এই ফর্মুলাগুলো ইউজ করতে হয়। এখন আমরা ম্যাথটা করার চেষ্টা করি। দেখুন square plus b square, square plus one by square, এইটা হচ্ছে আমাদের বি আর এইটা হচ্ছে আমাদের এ, অর্থাৎ হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখন কথা হচ্ছে প্লাসের ফর্মুলাটা ইউজ করব নাকি মাইনাসের ফর্মুলাটা ইউজ করব, এখানে আপনাকে দেখতে হবে। সেটা বোঝার জন্য আপনাকে এইখানে দেখতে হবে, এইখানে কিসের কোন চিহ্ন দেওয়া আছে, প্লাস নাকি মাইনাস। এখানে যেহেতু মাইনাস দেওয়া আছে, সুতরাং আমরা মাইনাসের ফর্মুলাটা ইউজ করার চেষ্টা করব। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের formula a minus b whole square, a minus b one by a whole square. যখন এখানে মাইনাস হয় তখন এখানে কি হবে? প্লাস 2ab, এ হচ্ছে এ, বি হচ্ছে 1 বাই এ, ব্যাস। এখন জাস্ট মানটা বসাই দিব। দেখুন এ মাইনাস 1 বাই এ এর ভ্যালুটা এখানে দেওয়া আছে 5 root over 3, 5 root over 3, তারপর হোল স্কোয়ার পজিটিভ, এই এ আর এই এ মোকাবেলা হয়ে যায়, এখানে অনলি 2 থাকে। ওকে, এখন দেখুন জাস্ট আমাদের এটা ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করলে আমরা কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাব। দেখুন 5 রুট ওভার 3 তারপর হোল স্কোয়ার মানে কি, 5 রুট ওভার 3 তারপর হোল স্কোয়ার, এর মানেটা হচ্ছে যে এই সংখ্যাটা দুইবার গুণন, কয়বার গুণন, দুইবার গুণন। তাহলে আমি দুইবার গুণন করে দিই, 5 root 3 into 5 root 3। তাহলে প্রথমে আপনি সার্থক অঙ্কগুলো গুণ করে নেন, 5 আর 5 গুণ করলে 25 হয়, ইন্টু এই যে রুট ওভার 3 আছে আর রুট ওভার 3 আছে, রুট ওভার 3 এবং রুট ওভার 3 যদি আপনি গুণন করেন সেক্ষেত্রে আপনি কি পাবেন, root over 3 into root over 3 যদি আপনি গুণন করেন তাহলে আপনি একটা রুট 3 লিখে স্কোয়ার দিতে পারেন, স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে গেলে অনলি 3 হয়, তার মানে এখানে 3 হবে। তাহলে 3 25কে কত পাচ্ছি আমরা, 75 পাচ্ছি, অর্থাৎ 75 পাচ্ছি পজিটিভ, এখানে 2, তার মানে হচ্ছে 77। এইটা হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার। দেখুন আমরা যদি অপশনগুলোর দিকে দেখি একটু, এখানে ক খ গ ঘ, যে অপশন ঘ নম্বরে 77 দেওয়া আছে, এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। আপনি যদি এইভাবে সূত্রগুলো বিশ্লেষণ করে বা ম্যাথটা কিভাবে হবে এই বিষয়গুলো একটু অ্যানালাইসিস করে অঙ্কটা করেন, তাহলে দেখবেন যে এই বীজগণিত পার্ট থেকে যে দুইটা বা তিনটা ম্যাথ থাকে ইজিলি আপনারা কাভার করতে পারবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।